আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? এখন রাত একটা বাজে। বউয়ের হঠাৎ করে মন চাইতেছে সে ভর্তা দিয়ে ভাত খাবে, বাঙালি বাঙালি খাবারগুলো। সো বাসায় অনেকগুলো ভর্তা করতে অনেক বেশি সময় লাগবে। সো তাকাও, আমরা আমাদের বাসা থেকে একটু দূরে একটা বাঙালি রেস্টুরেন্টে যাচ্ছি ভর্তা ভাত খেতে। রেস্টুরেন্টের নাম কি?
হইচই।
হইচই রেস্টুরেন্ট। ওকে, রেস্টুরেন্টে যেয়ে খাবারের ছবিগুলো দেখাবো আপনাদের। হইচই রেস্টুরেন্ট। আমরা হইচই রেস্টুরেন্টে বসার জায়গাগুলো অ্যারাবিক স্টাইলে, দেন আবার চেয়ার সিটিংও আছে, আর এটা হচ্ছে অ্যারাবিক অ্যারাবিক স্টাইলে সিটিংগুলা। বসি আমরা, হ্যাঁ? না, এটা অ্যারাবিক স্টাইল। আমি সেটে বসি। ওকে, খাবার অর্ডার দিতে হবে তো না? ওকে ঠিক আছে, খাবার অর্ডার দিই। খাবার চলে আসছে। দুজনের জন্য অর্ডার করছি শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা, মাছ ভর্তা, গরু মাংস আর একটা ডাল। ফার্স্টে ট্রাই করতেছি ধনেপাতা ভর্তা দিয়ে। হুম, মজা ব্রো। এটা food ব্লগ না, ঠিক আছে, জামাই বউ ব্লগ। সো নেক্সট শুটকি ভর্তা দিয়ে ট্রাই করতেছি। মা, স্পাইসি অনেক।
ভর্তা তো স্পাইসি হবে।
হুম, ভর্তা তো স্পাইসি হবে। তুমি কি খাচ্ছ?
এমনি ধনিয়া পাতা খাচ্ছি।
ধনিয়া পাতা। হুম, মারাত্মক স্পাইসি, মজা আছে, ফিল পাওয়া যাচ্ছে Bangladesh এর মতন খাইতেছি। এখন ট্রাই করব মাছ ভর্তাটা দিয়ে। মাছ ভর্তাটা সেরা হয়েছে। আর একটা বাইট নিই। হুম, আসলে মাছ ভর্তাটা মজা হয়েছে।
হুম।
লাস্ট আইটেম গরু মাংস। আমার কাছে তো বেসিক্যালি সবকিছুই মজা লাগে। গরুটাও মজা। চেটে পুটে সব খাওয়া শেষ। কেমন লাগলো তোমার?
ভালো ছিল।
ভালো ছিল না?
খাইতে খুব ভালো লাগে।
খাইতে খুব ভালো লাগে। পুরা শেষ। আজকের মতন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। And please do follow my Facebook page.